হ্যালো বন্ধুরা, এটা হয়েছে কি আমরা আজকে মানে মহা অষ্টমীর ফাইনাল লোকসভের। তো এই যে আমি, এই যে আমার হাজবেন্ড, এই যে আমার কন্যা, আর এই যে আমার পুত্র, এই যে সবাই ফাইনাল লুক।
আমি তো দেখাই যাচ্ছি না, আমি দেখাই যাচ্ছি না, আমি দেখা যাচ্ছি না।
তো প্লিজ কমেন্ট করে জানাইও যে আমরা সবাই কেমন লাগে। এই যে আমরা ছোট্ট মোটো ফ্যামিলি, সবাই প্লিজ তোমরা আশীর্বাদ করি আমরা যাতে এইভাবে সবসময় হাসি খুশি সব পূজাতেই যাতে আমরা এরকম হাসি খুশিভাবে থাকতে পারি, এটাই আমরা চাওয়া, ঠাকুরের কাছেও চাওয়া, সবার কাছেও চাওয়া।
Nuclear family,
তো এই যে আমরা যে ফাইনাল, আর ওই যে দেখো ম্যাডামে এই ফটো উঠে দিরা, এই যে দেখো বন্ধুরা, তো এটা হচ্ছে final.
নিউক্লিয়ার ফ্যামিলি, nuclear bomb.
তো চলো আর পূজা তোমার সঙ্গে দেখাইব। আর আমার কেমন লাগে বন্ধুরা প্লিজ কমেন্ট করে তোমরা জানাইও।
তো সাজুগুজু দিয়ে বন্ধু বাড়াইয়া গাড়ি পাই গেলাম, পাইয়েই আমরা গেলাম গিয়ে ফার্স্টে গেলাম গিয়ে আমরা রেঞ্জা। এই যে ওইটা বন্ধুরা রেঞ্জার পূজাটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে তোমরা জানাইও। আর শিলং বন্ধুরা এত একটা সাজানো হয় না, তারপরে যতটুকু হয় তত যথেষ্ট, ডেকোরেশনটা একটু কমই হয়, তারপরে অনেক সুন্দর হয়। তো এইটা হচ্ছে গিয়ে রেঞ্জার পূজা, কমেন্টের মাধ্যমে জানাইও যে রেঞ্জার পূজাটা কেমন হয়েছে। এই যে দেখো, তো আমরা একটু নাটক করে নিলাম, এই যে দেখো আমরা একটু ভিডিও করে নিলাম। আর এদিকে মেয়ে মেয়ের বান্ধবী ভাই অনেক খুশি। তারপর আমরা গেলাম গিয়ে খাওয়াতে। তো চলো আমি চাইতে চাইতে গিয়ে দেখি বন্ধুরা অঙ্কিতে অঙ্কিতের পাপারে নিয়ে তারা মেয়ে আর মেয়ের বাবাই নিয়ে তারা চিকেন ললিপপ অলরেডি তাদের দুজনে নিয়ে সারছে। তারপরে ঈশ্বর বাবাই কইলো যে তুমি একটা কিছু খাও, তখন আমি নিলাম এগ রোল। তো অঙ্কিতে এখন কেমন হয়েছে মাম্মি, তার মানে বেশি টেস্ট হয়েছে, এই জায়গার এগ রোলটা খুবই টেস্ট হয় বন্ধুরা। তো পূজার পাড়ায় যদি কিছু খাইলাম না বন্ধুরা, তো পূজার আনন্দটাই তো গেল। তো ঠিক আছে একটু খাইয়ে দাও এখানে করলাম, বাচ্চারাও খাইলো। তারপরে দেখি বন্ধুরা অঙ্কিতে দেখো আরও কিছু নিয়ে আবো, এগ রোল খাইতে না খাইতে দেখি বন্ধুরা অঙ্কিতে না ইস্যু রাতে দিকে দেখি পিৎজা, এই যে দেখো ডোমিনোজের পিৎজা তারা নিয়ে বসা। তারা বন্ধুরা একটা একটা শেষ নাই, তারা পূজাত বাড়াইলে অনবরত তারা এইটা এইটা খাইতেই থাকে। তো তার পাপাই ফট করে দিলাই বন্ধুরা, কিচ্ছুতে না করা নাই। তো এই যে দেখো তারা পিৎজা নিয়েছে, আর অঙ্কিতে পিৎজা নিয়ে তার ভিডিও করে আবার, বুঝছো বন্ধুরা। এই যে দেখো তো রেঞ্জার পূজা দিকে গেলাম কি বন্ধুরা, আমরা গাড়িতে উঠে গেলাম আর গেলাম কি মতিনগর। এই যে দেখো বন্ধু মতিনগর খুব সুন্দর, কিন্তু অনেক দূর, ব্লক তো সাংঘাতিক, ব্লকে পড়লে আর যাওয়ার মতন ক্ষমতাই নেই। তো যেমনি তেমনি একটা এবার নিয়ে গেছে। এই দেখো বন্ধুরা মতিনগরের পূজাটা এত সুন্দর, সব সময় তারা বন্ধুরা একটা ইউনিক করে। এই যে দেখো খুবই সুন্দর, দুর্গা মারা দেখো না যেমন চাইতে আসছেন তাই এত সুন্দর, রিয়েল পুরা রিয়েল লাগে, খুবই সুন্দর। তো এটা হচ্ছে কি মতিনগরের পূজাটা হয়েছে এই জায়গাটা, আর খুব সুন্দর তারা সাজা, সবসময় তারা ব্যবহার আদর আপ্যায়ন খুবই সুন্দর বন্ধুরা। আর এই যে দেখো অঙ্কিতে এই নেপালি, এই জায়গাটা পর্যন্ত নেপালি তারাই পূজা করে। তো এই যে দেখো অঙ্কিতে নেপালি ইয়েটা লইয়া বত, মানে তারা এই যে এই দিন বন্ধুরা পূজা যে চার দিন চলবো না বন্ধুরা, তো তখন তারা একটা চাউল আবির এগুলা দিয়ে তারা একটা মানে কপালের মধ্যে একটা তিলক দেয়। এটা হচ্ছে নেপালি তারা ট্রেডিশনাল পূজা। তো ভিতরে ফাইয়ে একটু ঢং করা শুরু করলাম। এই যে দেখো
কি অঙ্কি কি খাচ্ছ? সঙ্গে উনি তারা তো বাড়াইলি বন্ধুরা। এই যে দেখো দুইজনের খাওয়া একটা পর একটা শুরু।
এটা হচ্ছে বন্ধুরা এসিলেনের পূজা। এসিলেনের পূজা দেখে আমরা একটু স্বামী স্ত্রী একটু ঢং করলাম। ঢং করার পরে গেলাম কি বন্ধুরা, আমরা হচ্ছে jail road. Jail road গিয়া এখানে খাইলাম পাওভাজি, খাইয়াই গেলাম ঘরের দিকে রওনা দিলাম। তো বন্ধুরা, আজকের এই অষ্টমীর ব্লগটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাইও। আর নেক্সট তোমার নবমীর ব্লগে দেখা হইব। তো আজকের এই মানে ব্লগটা এতটুকু, নেক্সট ব্লগে দেখা হইব। Bye, tata.